এবার মুস্তাফিজকে আইপিএলের পুরো মৌসুমে পাওয়ার জন্য বিসিবির কাছে চিঠি পাঠিয়েছে চেন্নাই দলের টিম ম্যানেজমেন্ট। কেনই পাঠাবে না? মুস্তাফিজুর রহমান এখন চেন্নাইয়ের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। কেননা মুস্তাফিজুর রহমান রীতিমতো সবাইকে তাক লাগিয়ে দিয়েছে তার বোলিং তাণ্ডবে, যেখানে প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে তাক লাগিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। আবার কাল দ্বিতীয় ম্যাচে আরও দুইটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। দুই ম্যাচে 6 উইকেট নিয়ে আইপিএলের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে মুস্তাফিজুর রহমান। এদিকে মুস্তাফিজুর রহমানকে পুরো মৌসুমের পাওয়ার জন্য কাল ম্যাচ শেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চিঠি পাঠিয়েছে চেন্নাই দলের টিম ম্যানেজমেন্ট। যেখানে ম্যাচ শেষে চেন্নাই দলের প্রধান কোচ বলেন, ইতিমধ্যে মুস্তাফিজকে আইপিএলের পুরো মৌসুমে পাওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চিঠি পাঠিয়েছি আমরা। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদেরকে কি আপডেট দেয় সেটার আশায় আছি আমরা। তো দর্শক, মুস্তাফিজকে পুরো আইপিএলের জন্য যদি ছাড়পত্র দেওয়া হয় আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।